সম্মানিত দিনী ভাই ও বোন, শুক্রবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন দুরূদ শরীফের একটি আমল কোনোভাবেই ছাড়বেন না। এই আমলটি যদি করতে পারেন সাথে সাথে পাঁচটি পুরস্কার পাবেন। সুবহানাল্লাহ। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি তিনি এই দুরূদ শরীফটি সব সময় পাঠ করতেন। এই দুরূদ শরীফের একটি আশ্চর্যজনক ঘটনা যদি আপনি শুনতে পারেন তাহলে বুঝতে পারবেন এই দুরূদের কত দাম, এই দুরূদের কত ফজিলত। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, একদিন আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি তিনি হজের উদ্দেশ্যে মক্কায় চলে গেলেন। তিনি ছিলেন জগৎ বিখ্যাত একজন আলেম দ্বীন, তিনি ছিলেন একজন আল্লাহর ওয়ালি আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি। হয়তোবা অনেকেই এই নাম শুনেছেন। সম্মানিত দিনী ভাই ও বোন, তিনি একবার হজ করার জন্য মক্কায় চলে গেলেন। তিনি হজরত অবস্থায় একটি যুবককে দেখতে পারলেন যে ওই যুবক হজের নির্দিষ্ট দোয়াগুলো পাঠ না করে একটি ছোট্ট দরুদ পাঠ করছে। যখনই হজের কোনো দোয়া পাঠ করিতে হয় তখনই সে ওই দরুদটি পাঠ করে। সুবহানাল্লাহ। আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন হয়তোবা ওই যুবক হজের দোয়াগুলো পারে না, এই জন্য সে দরুদ পাঠ করে। অতঃপর আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি ওই যুবকের কাছে চলে গেলেন। গিয়ে যুবককে জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি কি হজের যে নির্দিষ্ট দোয়াগুলো আছে এইগুলো পারো না? যুবক বলল যে আমি সমস্ত দোয়াগুলো পারি, সমস্ত দোয়া আমার মুখস্থ আছে। তখন আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি আরেকটু আশ্চর্য হয়ে গেলেন। অতঃপর ওই যুবককে জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি যদি সব দোয়াই পারো তাহলে কেন তা পাঠ করো না? তুমি কেন এই দুরূদ পাঠ করো? সমস্ত দোয়ার পরিবর্তে আমি দেখছি তুমি শুধু দুরূদ পাঠ করছো। অতঃপর ওই যুবক আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলীকে বললেন, হে আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলী, আমি আপনাকে চিনতে পেরেছি, আপনি একজন জগৎ বিখ্যাত আলেমী দ্বীন, আপনি একজন আল্লাহর ওয়ালি। ইতিপূর্বে আমাকে কেউ এই কথা জিজ্ঞেস করেনি, আমার কাছে কেউ জানতে চাইনি। যেহেতু আপনি আমার কাছে এই কথা জানতে চেয়েছেন, এই জন্য আমি বলছি, একবার হজ করার উদ্দেশ্যে আমি আর আমার বাবা একটি কাফেলার সঙ্গে মক্কায় রওনা করেছিলাম। পথের মধ্যে আমার বাবা কঠিন অসুস্থতার মধ্যে পড়ে যায়। অতঃপর কাফেলার লোকজন আমাকে বলল যে তোমার বাবা অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে, তোমার বাবা আর চলতে পারবে না, তুমি তোমার বাবার সঙ্গে থেকে যাও, তুমি তোমার বাবাকে খিদমত করো, তোমার বাবা যদি সুস্থ হয়ে যায় তখন তোমরা হজ করার উদ্দেশ্যে মক্কায় রওনা করিও, আমরা কাফেলা নিয়ে চলে যাচ্ছি। এই কথা বলে কাফেলার সকল লোকজন মক্কার উদ্দেশ্যে রওনা করলেন। অতঃপর ওই যুবকের বাবা দিন দিন আরো বেশি অসুস্থতার মধ্যে পড়ে গেলেন। সে তো সুস্থ হবে দূরের কথা, অসুস্থতাই কমছে না। অতঃপর এই অবস্থার মধ্যে কিছুদিন পরে তার বাবার ইন্তিকাল হয়ে যায়।
অতঃপর ওই যুবক বলছেন যে আমার বাবার ইন্তেকাল হওয়ার পরে আমি দেখতে পারলাম আমার বাবার যে আগের চেহারা ছিল সেই চেহারা পরিবর্তন হয়ে গেল। আমার বাবার চেহারা একেবারে কালো কুৎসিত হয়ে গেল, শুকুরের মতো তার চেহারা হয়ে গেল। আমি ভয় পেয়ে গেলাম। ভয়ের কারণে আমি আমার বাবার চেহারাটা চাদর দিয়ে ঢেকে দিলাম। চাদর দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি কান্না করতে লাগলাম। কান্না করতে করতে এক পর্যায়ে আমি কখন যে ঘুমিয়ে গিয়েছি আমি নিজেও তা জানি না। ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখলাম একজন যুবক ব্যক্তি, পাগড়ি পরা, জুব্বা পরা, এমন একজন সুন্দর চেহারা যুবক আমাদের দিকে আসলেন। এসে আমার বাবার মাথার ওপর থেকে চাদরটা সরিয়ে আমার বাবার মুখটাকে ওই যুবকের হাত দিয়ে মুছে দিলেন। মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারা নূরে নূরান্বিত হয়ে গেল। সুবহানাল্লাহ। অতঃপর এই দৃশ্য দেখে আমি ওই যুবককে জিজ্ঞেস করলাম, হে ভাই, কে আপনি আমাকে এত বড় উপকার করলেন? ওই যুবক তার পরিচয় দিতে চাইল না। এক পর্যায়ে যখন কোনোভাবে সে তার পরিচয় দিল না, সে চলে যাচ্ছিল। হঠাৎ করে আমি পিছন থেকে তার হাত ধরে ফেললাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, আমি তাকে বললাম, হে যুবক, আপনি যেহেতু আমার এত বড় উপকার করেছেন, আপনার পরিচয় না জানা পর্যন্ত আমি আপনাকে কোনোভাবেই ছাড়ব না, কোনোভাবেই যেতে দিব না। অতঃপর ওই ব্যক্তি তার পরিচয় দিলেন, আমি আর কেউ নয়, আমি হলাম শেষ নবী, আখিরি জামানার পয়গম্বর হযরতে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। অতঃপর এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার চোখ কপালে উঠে গেল। আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যেই জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা কি এমন আমল করত, কি এমন ভালো কাজ করত যে আপনি নিজে এসেছেন আমার বাবাকে সাহায্য করার জন্য? অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তোমার বাবা প্রত্যেক দিন সকালে এবং বিকেলে, সকালে একশতবার, বিকেলে একশতবার, প্রত্যেক দিন দুই শতবার দরুদ পাঠ করত। আজকে সকালের দরুদ আমার কাছে পৌঁছেছে, কিন্তু সন্ধ্যার দরুদ এখন পর্যন্ত আমার কাছে পৌঁছেনি। অতঃপর আমি ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, ও ফেরেশতা, আমার যে এক আশেক উম্মত আছে, আমার এক পাগল উম্মত আছে, প্রত্যেকদিন সকালে একশতবার দরুদ পাঠ করে, সন্ধ্যায় একশতবার দরুদ পাঠ করে। আমার সেই আশেক উম্মত সকালে একশতবার দরুদ পাঠ করেছে, সেটা আমার কাছে পৌঁছেছে, কিন্তু আজ বিকেল হয়ে গেল, বিকাল পেরিয়ে গেল, আমার সেই আশেক উম্মত কেন এখনো দরুদ পাঠালো না?
অতঃপর ফেরেশতা আমার এই কথার জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সেই আশিক উম্মত, আপনার সেই পাগল উম্মত ধরা খেয়ে গিয়েছে, সে তো কঠিন বিপদের মধ্যে পড়ে গিয়েছে, তার ইন্তিকাল হয়ে গিয়েছে, তার চেহারা বিকৃত হয়ে শুকুরের মতো হয়ে গিয়েছে, কারণ সে দুনিয়ায় বেশি গুনাহ করত, নেক আমল তেমন বেশি করত না। আর এই কথা শোনা মাত্রই আমি নবী নিজে এসেছি তোমার বাবাকে সাহায্য করার জন্য। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ওই যুবক এইভাবে আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহিকে তার ঘটনাটি খুলে বললেন এবং বললেন, এই জন্য আমি তারপর থেকে কোনোদিন দুরূদ ছাড়ি না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি দুরূদ পাঠ করি, কারণ আমি বুঝতে পেরেছি দুরুদের অনেক ফজিলত, দুরুদের অনেক বরকত। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সেই দুরূদটি আজ আমি আপনাদেরকে শিক্ষা দিব এবং ওই দুরুদের আমলের কথা বলে দিব, কিভাবে এই আমলটি করলে সরাসরি সাহায্য পাবেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ পাঁচটি মর্যাদা সম্পূর্ণ পুরস্কার পাবেন। সকলেই ধৈর্য ধরে আজকের এই ভিডিওটি দেখার চেষ্টা করিবেন। আমি আশা করছি আজকের এই ভিডিওটি আপনি যদি ধৈর্য ধরে দেখতে পারেন, আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। সুবহানাল্লাহ। দরুদের এত পাওয়ার, এত শক্তি, দরুদের এত ফজিলত। আরেকটি ছোট্ট ঘটনা আপনাদেরকে আমি বলতে চাই, বললে হয়তোবা আপনারা অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। একজন মহিলা হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে চলে আসলেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনিও ছিলেন একজন আল্লাহর ওয়ালি, ওই যুগের সবচাইতে বড় ওয়ালি ছিলেন তিনি। তার কাছে একজন বৃদ্ধা মহিলা চলে আসলেন, এসে বললেন, হে আল্লাহর ওয়ালি, কয়েকদিন পূর্বে আমার মেয়েটা ইন্তেকাল করেছেন, আমি স্বপ্নের মাধ্যমে আমি আমার মেয়ের সাথে সাক্ষাৎ করতে চাই, তার সঙ্গে দেখা করতে চাই, আমি জানতে চাই সে কি অবস্থার মধ্যে আছে, তার কবরের মধ্যে এখন কি হচ্ছে। অতঃপর হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই মহিলাকে বললেন, তুমি বাড়িতে চলে যাও, গিয়ে এশারের সালাত আদায় করো। এশারের সালাত আদায় করার পর থেকে শুরু করে নিদ্রায় যাওয়ার আগ পর্যন্ত এই দুরূদ পাঠ করো। অতঃপর ওই মহিলাটি বাড়িতে চলে গেলেন, গিয়ে এশারের সালাত আদায় করলেন। এশারের সালাত আদায় করার পর থেকে শুরু করে নিদ্রায় যাওয়ার আগ পর্যন্ত দুরূদটি পাঠ করতে লাগলেন। অতঃপর মহিলাটি ঘুমিয়ে গেলেন। ঘুমানোর পরে তার স্বপ্ন শুরু হয়ে গেল। স্বপ্নের মধ্যে ওই মহিলাটি তার মেয়ের সাথে সাক্ষাৎ করলেন। তিনি দেখতে পারলেন তার মেয়ে কঠিন শাস্তি ভোগ করছে, কঠিন আযাবের মধ্যে আছে, তার মেয়ে গুনাহের কারণে জাহান্নামী হয়েছে। এই অবস্থা দেখে তিনি পেরেশান হয়ে গেলেন, তিনি অস্থির হয়ে গেলেন। অতঃপর হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির নিকট চলে আসলেন।
এসে বললেন, হে আল্লাহর ওয়ালি, আমার মেয়ে তো তার গুনাহের কারণে জাহান্নামী হয়েছে, আমি দেখলাম সে কঠিন আযাবের মধ্যে আছে, নাউজুবিল্লাহ। বললেন, তুমি বাড়িতে চলে যাও, আমি দেখি কি করা যায়। অতঃপর মহিলাটি বাড়িতে চলে গেলেন। রাত্রি গভীর হয়ে গেল। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের ঘরে তিনি স্বপ্নের জগতে চলে গেলেন। তিনি দেখতে পারলেন একটি মেয়ে একটি সুন্দর বাগানের মধ্যে বসা আছে, তাকে দেখতে রাজরানীর মতো দেখা যাচ্ছে। অতঃপর ওই মেয়েটিকে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, হে মেয়ে, কে তুমি? মেয়েটি বললেন, আমি সেই মেয়ে, আমার মা আপনার নিকট গিয়েছিলেন একটি আমল নেওয়ার জন্য। কি আমল করিলে স্বপ্নের মাধ্যমে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন, আমার অবস্থা জানতে পারবেন, আমি হইলাম সেই মহিলার মেয়ে। অতঃপর হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে চিনতে পারলেন, জিজ্ঞেস করলেন, হে মেয়ে, তোমার মা তো দেখেছিল যে তুমি জাহান্নামের মধ্যে আছো, তুমি কঠিন আযাবের মধ্যে আছো, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তুমি ফুল বাগানের মধ্যে রাজরানীর মতো বসে আছো, সুখ ও শান্তির মধ্যে আছো। মেয়েটি বললেন যে হে, আমার মা আমাকে ওই দিন যে অবস্থার মধ্যে দেখেছিলেন সেটা সত্যি দেখেছিলেন, আমি তখন ওই অবস্থাতেই ছিলাম, কিন্তু আজ আপনি আমাকে যেই অবস্থার মধ্যে দেখতে পাচ্ছেন আমি এখন এই অবস্থাতেই আছি। অতঃপর হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, হে মেয়ে, এটা কিভাবে সম্ভব? মেয়েটি তখন বলল যে আমি যেই কবরের মধ্যে ছিলাম ওই কবরের পাশ দিয়ে একটি লোক হেঁটে যাচ্ছিল, যাওয়ার পথে সে একটি দুরূদ পাঠ করে আমাদের জন্য বকশিশ করে দিয়ে যায়। অতঃপর আমার সঙ্গে আরো সত্তর হাজার জাহান্নামী ছিল, এই সত্তর হাজার জাহান্নামী সহ আল্লাহ তাআলা তাদের সকলকে ক্ষমা করে দিয়েছেন, তাদেরকে নাজাত দান করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বুঝতেই পারছেন দুরুদের কত পাওয়ার, দুরুদের কত ফজিলত, দুরুদের কত বরকত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই সময় তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহ। অন্য কোনো আমলের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে তোমরা বেশি বেশি করো, বেশি বেশি করো, কিন্তু দুরূদের ব্যাপারে বলেছেন তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই তো আছেন যাদের মা পৃথিবীতে বেঁচে নেই, যাদের বাবা এই পৃথিবীতে বেঁচে নেই, অনেকের ভাই বোন, অনেকের আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি আজ এই পৃথিবীর জমিনে তারা বেঁচে নেই, তারা অন্ধকার গহীন কবরের মধ্যে শায়িত আছেন। তাদের কবরের পাশে দাঁড়িয়ে ছোট্ট দুরূদের আমলটি যদি করতে পারেন, আল্লাহ তাআলা তাদের জিন্দেগির গুনাহ খাতা ক্ষমা করে তাদেরকে নাজাত দান করিবেন, তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যায়। এই আমল করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার চাওয়াকে পূরণ করে দেন। সুবহানাল্লাহ।
যাদের আত্মীয় স্বজন, পিতামাতা, ভাই বোন, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি চিরবিদায় নিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করে কবর জগতে শায়িত আছেন, তাদের কবরের পাশে দাঁড়িয়ে এইভাবে এই ছোট্ট আমলটি করবেন। প্রথমে সেই কবরের সামনে দাঁড়িয়ে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাত আল ফাতিহা সহিশুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর বলবেন আমিন। এইভাবে সূরাত আল ফাতিহা সহিশুদ্ধ করে শুরু থেকে শেষ পর্যন্ত এক থেকে পাঁচবার, হয় একবার পাঠ করবেন না হয় পাঁচবার পাঠ করিবেন। সূরা ফাতিহা পাঠ করার পরে সূরাত আল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটি সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। অতঃপর সূরাত আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা, এই সূরা তিনবার এইভাবে পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতঃপর সূরাতুল ফালাক একবার এইভাবে পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অতঃপর সূরাতুন নাস একবার এইভাবে পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান এইভাবে এই সূরাগুলো পাঠ করার পরে এইভাবে এগারো বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিবেন সহি শুদ্ধ করে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে আস্তাগফিরুল্লাহ এগারো বার পাঠ করার পরে সেই ছোট্ট দুরূদটি এইভাবে মহব্বতের সাথে পরিপূর্ণ বিশ্বাস ও ভরসা নিয়ে এগারো বার পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দুরূদটি এইভাবে এগারো বার পাঠ করিবেন। দুরূদটি এগারো বার পাঠ করার পরে সমস্ত কবরবাসীদের নাজাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করিবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। এই দুইটি বাক্য বলার পরে আপনি আল্লাহ তাআলার কাছে তাদের নাজাতের কথা তুলে ধরবেন। হে আল্লাহ, তাদেরকে মুক্ত করে দিন, যারা জাহান্নামের মধ্যে আছে তাদেরকে নাজাত দান করুন। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার আমিন বলে দোয়া মোনাজাত শেষ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, দোয়া মোনাজাত শেষ করে অবশ্যই একটি ছোট্ট যে কোনো দুরূদ পাঠ করে নেবেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে। যে সকল মাইয়িত জাহান্নামে আছে তাদেরকে আল্লাহ তাআলা নাজাত দান করিবেন। সুবহানাল্লাহ। আর যারা অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে আছেন, কোনোভাবেই এগুলো আপনার থেকে দূর হচ্ছে না, একেবারে কাঁঠালের আঠার মতো লেগে আছে, একটার পরে একটা বিপদ আপদ লেগেই থাকে, তারা সকালে একশতবার, সন্ধ্যায় একশতবার, সকালে ফজরের নামাজ পড়ে সঙ্গে সঙ্গে একশতবার দরুদটি পাঠ করিবেন এবং সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ে সঙ্গে সঙ্গে একশতবার দরুদ পাঠ করিবেন। বিশেষ করে যারা অভাবগ্রস্ত, যারা ঋণগ্রস্ত, তারা যদি এই আমল করতে পারেন, আল্লাহ তাআলা অতি দ্রুত কুদরতিভাবে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, অভাব অনটন মুহূর্তের মধ্যেই দূর করে দিবেন। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।